আসসালামু আলাইকুম, আমি Dr. Syed Golam Gous Ashrafi. আজকের এই ভিডিও বার্তায় আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বাতের ব্যথা এবং এর সহজ ঘরোয়া চিকিৎসা। ভিউয়ার্স, যে কোনো ধরনের বাত হোক না কেন আপনারা ঘরোয়াভাবে নিজেরাই এর চিকিৎসা করতে পারেন। সেটা চুন ব্যবহার করে। একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে। বাজার থেকে 10 টাকার চুন কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে কোনো পেশেন্ট যার বাতের যে কোনো জায়গাতেই সমস্যা হোক না কেন, শরীরের যে কোনো স্থানেই হোক না কেন বা যে কোনো ধরনের বাত হোক না কেন, যদি কোনো পেশেন্ট নিয়মিত 2 থেকে 3 মাস বা 3 থেকে 4 মাস এই চুনের ব্যবহারটা করে বা চুনটা নিয়মিত খায়, তাহলে সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ খুব কমের মধ্যে প্রথম 1 সপ্তাহ বা 2 সপ্তাহ থেকেই আপনারা খেয়াল করবেন যে আপনাদের ব্যথাগুলো আস্তে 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 কমে যাওয়া শুরু করছে। বাট সেই ক্ষেত্রে একটা প্রিকশন আমি বলে দিতে চাই। বাজারে 2 ধরনের চুন পাওয়া যায়, একটা হলো ঝিনুকের চুন, একটা হলো পাথরের চুন। আমি মূলত ঝিনুকের চুনের কথা কখনোই বলি না, আমি পাথরের চুনের কথা বলতেছি। তো যারা আপনারা বাতের ব্যথার জন্য খেতে চান তারা অবশ্যই যেন পানের সাথে যে চুন খায় পাথরের চুন, সেটা যেন আপনারা অবশ্যই খান, এটা খেয়াল করবেন। এবং বাজারে গিয়ে বলবেন যে আমাকে 10 টাকার পাথরের চুন বা চুনা পাথর দেন। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তো বা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে so you can ask me. 01785857116 এটা আমার ফোন নাম্বার। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা, এই ভিডিওর মধ্যে this video doesn't replace the actual medical advice. Always consult with the doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।